আজকে সন্ধ্যায় কী খাবো কী খাবো ভাবছিলাম, তো তারপর ভাবলাম যে ফ্রিজে তো পনির আছে, কেননা পনিরেরই কিছু একটা রেসিপি করা যাক। চলো।
পনিরগুলোকে দেখো এরকম এরকম করে পিস করে নিয়েছি, ঠিক আছে। তো তার উপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে একটা ব্যাটার বানিয়েছি, এটা হচ্ছে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, 1 চামচ ময়দা দিয়েছি, 1 চামচ বেসন দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এই ব্যাটারটা আমি করে রেখেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা বিস্কুটের গুঁড়ো।
আর চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়েছিলাম ধনে পাতা, লবণ, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আর একটুখানি রসুন। এগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেবো। যেহেতু অল্প একটুখানি, তো মিক্সিতে পেস্টও খুব ভালো একটা হয়নি। এর মধ্যে আমি কিন্তু লেবুর রসও দিয়েছিলাম। পনিরগুলো এবার আমি নিয়ে নিয়েছি, নিয়ে যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম হচ্ছে চালের গুঁড়ো, তারপর ময়দা, বেসন এই দিয়ে বানিয়ে রেখেছিলাম, তো সেটার মধ্যে একটুখানি একটা কোট করে নিলাম। তারপর এখানে দেখো আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, তো বিস্কুটের গুঁড়োটাও খুব ভালো করে আর মাখিয়ে নেব। নিয়ে একটা থালার মধ্যে রেখে দেবো। একটু যখন ড্রাই হয়ে যাবে তখন আমি এগুলোকে ফ্রাই করব। তো একটা আমি করে নিয়েছি, দেখতেই পেলে। এভাবে এভাবে আমি সব কটা করে নেব, নিয়ে সাদা তেলে খুব ভালো করে ফ্রাই করব। তো পরে মাও এসে আমাকে হেল্প করছিল, তো মা ফ্রাই করে দিচ্ছিলো আর আমি একটা নিয়ে নিলাম টেস্ট করার জন্য। তো দেখো আমি এখানে চাটনিটা নিয়েছি ধনেপাতা দিয়ে, একটুখানি খেয়ে দেখলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে। ফার্স্ট টাইম আমি বানালাম পনিরের এরকম একটা রেসিপি। রেসিপি তো তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। চলো টাটা।